আজকের ভিডিওতে থাকবে বগুড়ার অথেন্টিক অরিজিনাল আলু ঘাটি। আর এই আলু ঘাটিটা বিশেষ করে বগুড়ার আঞ্চলিক একটা খাবার। প্রত্যেকটা জেলারই একটা আঞ্চলিক খাবার থাকে, আর বগুড়া জেলার আঞ্চলিক খাবারটা হচ্ছে এই আলু ঘাটি। এই আলু ঘাটিটা বিশেষ করে বড় কোনো মজলিস এবং বড় কোনো বিয়ের আয়োজনে এই আলু ঘাটিটা তারা করে থাকে। আজকে আমি বগুড়া জেলার আঞ্চলিক এই আলু ঘাটিটার ফুল রেসিপিটা আপনাদের মধ্যে তুলে ধরবো। ভিডিওটি একটু বড় হবে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে বগুড়ার আঞ্চলিক আলু ঘাটিটা তৈরি করা দেখবেন।
আঙ্কেল মজাটা কেমন? মানে hey viewers, welcome to the another blog. আসসালামু আলাইকুম। সো আজকে আমি চলে আসছিল বগুড়া জেলায়, আর বগুড়া জেলায় সবচাইতে মজার আলু ঘাটিটা বিক্রি হয় salman hotel অ্যান্ড রেস্টুরেন্টে। এইটা কিন্তু বগুড়ার ঐতিহ্যবাহী একটা খাবার। এই খাবারটাই বিক্রি করে salman hotel অ্যান্ড রেস্টুরেন্টে। এনারা কিভাবে রান্নাটা করে আর এবং এনাদের এখানে কি পরিমাণে কোয়ান্টিটি আলু ঘাটিটা যায়, সো আসেন দেখাই আপনাদের।
তাদের একটা বিষয় আমার সবচাইতে বেশি ভালো লাগলো, এনারা সর্বপ্রথম নিজেরাই কষাই দিয়ে নিজেদের গরু জবাই করে নিজেদের পছন্দ মতো মাংসটা বাছাই করে। তারা পুরাতন আলুর পাশাপাশি নতুন আলু ব্যবহার করতেছে। আর এইটা হচ্ছে আমি গিয়েছিলাম ডিসেম্বরের 28 তারিখের দিকে, তারা নতুন আলুর পাশাপাশি পুরাতন আলুটাও ব্যবহার করতেছিল। আর আলু ঘাটির সবচেয়ে কষ্টদায়ক কাজ হচ্ছে আলু ছেলাটা। আর এই আলুটাই ছিলতেছিল আন্টিরা। আর আন্টিরা প্রত্যেক শুক্রবার 10 মণ প্লাস আলু তারাই এই আলুটা পরিষ্কার করে এবং তারাই এই আলুটা ঘাটির জন্য প্রস্তুত করে দেয়।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ পাকের মেহরবানিতে।
সো আপনি তো মেইন বাবুর্চি এখানকার, আর আপনার সবচাইতে মজার কোন আইটেমটা আপনি রান্না করেন বেশি এই আলু ঘাটিটা?
হ্যাঁ, মেন বাবুর্চি। এই আলু ঘাটিটা সবচেয়ে বেশি রান্না করে থাকি আমি আর কি।
আর এটা তো বগুড়ার ঐতিহ্যবাহী খাবার,
হ্যাঁ, বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি খাওয়াটা আমাদের এখানে প্রচুর পছন্দ করে।
আর এইটা তো এই সালমান,
মেলাদ মহফিলে মল্লিশের বাড়িতে প্রচুর আলু ঘাটি পছন্দ হয়।
আর আপনি সালমান হোটেলে তো শুক্রবারেই মোটামুটি এই আলু ঘাটিটা হয়, জাস্ট শুক্রবারে।
হ্যাঁ, প্রচুর, শুক্রবারে শুধু আলু ঘাটি হয়।
আর এইটা তো আমি শুনলাম যে 10 মণ প্লাস আলু ঘাটি রান্না করে এখানে।
আর হ্যাঁ হ্যাঁ, 10 মণ আলু ঘাটি হয়, আর তার সাথে 100 কেজির মতো মাংস দেওয়া হয়।
আর মাংসটা কত কেজি হয়? 100 কেজি মাংস হয়। আপনি কেজিতে 10 মণ আলুতে কত কেজি মাংস দেন, গরুর মাংসটা দেন?
40 কেজি আলুর মধ্যে ধরেন 10 কেজি মাংস দেয়, 15 কেজি দেয়, এইরকম যেরকম মাংস আইডিয়া থাকবে।
আর এইটা তো সীমিত, আমি শুনলাম যে এইটা তো সীমিত 120 টাকায় আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড ঘাটি। আর এখানে তো অলরেডি 3 থেকে 4 পিস মাংস থাকে, 3 থেকে 4 পিস মাংস থাকে।
হ্যাঁ, 3 থেকে 4 পিস মাংস থাকে।
আর এখানেই তো সব পরিমাণে মশলা আছে, এইগুলাই আপনার সব মশলা।
হ্যাঁ, এখানে সব পরিমাণ।
আর আপনার কি কোনো সিক্রেট মশলা আছে?
হ্যাঁ, সব সেগুলো আমি অন্য ফাংশনে দিই, আলু ঘাটি তত লাগে না, যেহেতু ধরেন বিয়ের অনুষ্ঠানে সেগুলো আরও সিকিউরিটি মশলা আছে, ধরেন আলু বগারা থাকে, শাহি জিরা থাকে, তারপরে মনে করেন ওই যে বাদাম পোস্তদানা, জৈতি, এসব থাকে আর কি।
আপনার তো হ্যাঁ হ্যাঁ, অত মশলা লাগে না। হ্যাঁ হ্যাঁ,
সেটা অন্য পাক।
মানে এইটা বগুড়া জেলার মধ্যে সর্বপ্রথম salman hotel অ্যান্ড রেস্টুরেন্ট, এনারাই সর্বপ্রথম বগুড়ার ঐতিহ্যবাহী খাবার। এই খাবারটা বিশেষ করে গ্রামে অনেক ছোটবেলায় আপনারা যদি কেউ বগুড়াতে বড় হয়ে থাকেন অবশ্যই এই আলু ঘাটিটা খাইছেন।
হ্যাঁ,
আর সেই ঐতিহ্যটা ধরে রাখার কারণে, কারণ কালের পুরো পরিবর্তনে দেখেন সবকিছু হারাই দিতেছে আমাদের মধ্যে, আর এর জন্যই salman hotel অ্যান্ড রেস্টুরেন্ট এই আলু ঘাটিটা এনারা সপ্তাহে একদিন করে বিক্রি করতেছে।
একদিন পাক হয়।
মোটামুটি আগে তো কম সেল হইতো, এখন অলরেডি যেহেতু ভাইরাল হওয়ার পরে মোটামুটি এখন সবাই খাইতে আসে।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ আরো খাইতে আসে।
মানে এইটা কিন্তু আপনারা আসলে নামাজ পড়ে আসতে হবে, নামাজ পড়ে মোটামুটি সবাই আসে।
হ্যাঁ, জুম্মার নামাজ পড়ে আসে, খাওয়া দাওয়া করে।
আর আপনার রান্নাটা শেষ হবে কখন?
মানে আমি পাক করে দেবো, তারা খাওয়াবে।
ও মানে মানে আপনাদের এখানে রান্না চলবে, এখানে খাবে, মানে এক ডেস্কে যাবে এক ডেস্কে আসবে, এক ডেস্কে যাবে এক ডেস্কে আসবে, এই সিস্টেম করে হবে।
আমি পাক করে দেবো, আমি তারা খাওয়াবে, চলবেই, আমি খাবে। হ্যাঁ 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 হ্যাঁ, এই সিস্টেম করে পাক করে দেবো। হ্যাঁ
আঙ্কেল, এটা কি আলু ঘাটির জন্য কষানো হচ্ছে?
হ্যাঁ, আলু ঘাটির জন্যে 7-8 জাতে মশলা দিলাম, দিয়ে কষ করতেছি।
মশলা এখানে কি কি মশলা দিচ্ছেন আঙ্কেল?
এখানে আদা, রসুন, জিরা, ধনে, তারপরে হলো কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি।
মানে সর্বপ্রথম তো মাংসটাকে কষাই নিছেন,
হ্যাঁ, সর্বপ্রথম আগে আলু ঘাটির জন্য মাংস কষাই নিছি, তারপরে এখন আলু ঘাটি রান্না করার জন্য ময়ল মশলা কষাই নিতেছি।
আগে মাংসটা কষাই নিতে হবে, তারপরে আলুটা কষাই নিতেছেন। এটা কি দিতেছেন?
এটা হলো লবণ।
লবণ।
হ্যাঁ,
লবণ। এটা কি এক ডেস্কিতে কত মণ আলু ধরে? তাও
এটা মনে করেন 1 মণ আলু ধরবে।
এক মণ আলু ধরবে। এই ডেস্কিতে এক মণ আলু ধরবে।
হ্যাঁ, 1 মণ আলু ধরবে, 1 মণ আলু ধরবে।
আর এক মণ আলু তো আপনি কি এক মণই রান্না করবেন এখানে?
না না, এখানে 1 মণ করবো না, কিছু কম করব।
কিছু কম করবেন।
হ্যাঁ,
আর আপনি এটাতে মাংসের পরিমাণ কতটুকু দিবেন?
এখানে মাংস পরিমাণ ধরেন তাও 10 কেজি দেবো।
তাও 10 কেজি দিবেন।
হ্যাঁ
ও, এইটাই হইতেছে। মানে এইটা মাংস তো অলরেডি কষানো হয়ে গেছে, একটা
হ্যাঁ, একটা কষানো হয় তার একটা ওদের তুলে দেবো একটা।
আর একটা তুলে দিবেন। মানে এটা তো গরম গরম সবকিছু যেহেতু গরম গরম হয়
হ্যাঁ, আমি এখানে করবো আর ওখানে খাওয়াবে ওই ভাইয়েরা।
খাওয়াবেন। আর আপনি একটু আমাকে মাংসটা একটু দেখান দেখি। যে এইটা হচ্ছে সেই মাংস না আঙ্কেল?
হ্যাঁ, এটা এই যে মাংস, এটা।
এটা একটু মাংসটা উঠা দেখি। এইটাই সেই মাংস না?
হ্যাঁ, এটাই সেই।
মাংস একটু উপরে তোলেন। মানে এইটা তো কষানো হয়েছে না?
হ্যাঁ, এটা কষানো হয়েছে।
এইটা কষানো হয়েছে, এইটা কষানো হয়েছে, এইটাই যাবে আলু ঘাটির মধ্যে।
এটা আবার আলু ঘাটির ভেতর যাবে। হ্যাঁ, এটাই আলু ঘাটির ভেতর।
এখান থেকে আপনি ওজন করে করে এই আলু ঘাটির মধ্যে
ওজন না, একটা বালতি নেবো, সে বালতি মাপে একটা দেবো, ওইটাই ওজন আর কি।
বালতি নেবেন, মাপে দিয়ে দিবেন।
এখন এটা লবণ তো দিয়ে দিচ্ছেন, এখন এটা কি আনুষ্ঠানিক কত মিনিট লাগবে এটা ইয়া করতে কষাইতে?
হ্যাঁ, তাও 1 ঘন্টা লাগবে।
1 ঘন্টা লাগবে, 1 ঘন্টার মতন সময় লাগবে।
হ্যাঁ, একশোটা আলু ঘাটি হতে তাও ধরেন 40 মিনিট, এই কিছুক্ষণের মধ্যে দেবো।
এখন আলুটা কখন দিবেন এর মধ্যে? কিছুক্ষণের মধ্যে দিবেন?
হ্যাঁ, এটা মনে করেন একটু কষে নিয়ে তারপর দেবো।
ও অলরেডি একটু কষাই নিয়ে আলুটা তারপরে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আলু।
আঙ্কেল এটা কি আলু? মানে এটাতে কত পরিমাণে কত কেজি আলু আছে?
এটা মনে করেন এখন এটা সেটা বলতে পারছি না, এটা মনে করেন আন্দাজে আছে।
মানে এটা তো আন্দাজে দেওয়া আছে,
আন্দাজে এক মণ উপরে
এক মনের উপরে
এক মনে আমরা আন্দাজে সসপ্যানের মধ্যে দেবো, সেটা আমরা হাতা যখন লাগবো তাহলে বুঝতে পারবো তো কত দিয়ে আলু দিতে পারছি।
দিতে পারছেন এটার মধ্যে।
হ্যাঁ
মানে এখন তো শুধু আলু ইয়া হবে।
হ্যাঁ,
ওরে ভাই যে কালার মাইরি, যে কালার আঙ্কেল, কালারটা তো দেখতে এখনো মনে হইতাছে সেই অনেক মজা।
হ্যাঁ, এই কালার।
আঙ্কেল এখন এর মধ্যে কি দিবেন? পানি,
আর ভেতর পানি দেবো, গরম পানি দেবো।
গরম পানি। এটা কত পরিমাণে গরম পানি দিবেন? কতটুকু?
এখন কেজি 5 দেবো। হ্যাঁ, তারপরে যখন থকবুকে উঠবে, ওঠার পরে একটা থামে যাবে, তারপরে দেবো ঝোল।
কেজি 5 গরম পানি দিবেন। হ্যাঁ, তারপরে দিবেন গরুর মাংস।
হ্যাঁ, তার গরু মাংস দেবো তখন।
আর এটার মধ্যে সবচাইতে মজার হচ্ছে যে এটা তো অনেক টকবক টকবক করে ফুটবে, টকবক টকবক করে ফুটবে
হ্যাঁ, টক বক করতে হবে। হ্যাঁ, তাছাড়া আলু ঘাটি স্বাদ লাগবে না।
লাগবে। মানে যখন টকবক করে একদম ভুনাটা ভালো হয়ে যাবে তখন টকবক করে যখন উঠবে তারপরে মাংসটা দিবেন,
হ্যাঁ, না যখন টক বক করবে না, ওরই মাঝখান দিয়ে টক দেবো মাছ।
মাঝখান দিয়ে মাংস দিবেন। ও এটা এখনো টকবক মানে যেরকম ভুটি দেরি হবে,
না না না, দেরি হবে।
কষাচ্ছি।
এখন কষাচ্ছেন। আঙ্কেল পানি কি দিছেন?
হ্যাঁ, এক 5.5 দিলাম।
সের পাশে পানি দিয়ে দিছেন।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে কষাচ্ছে, তারপরে কষতে দেবে।
এরপরে গোস্ত, মানে এখনো তো ওই যে ভুটিটা উঠবে ওইটা তো এখনো, এটা কতক্ষণ পরে উঠবে?
না না না, এখন উঠিনি।
ভর্তি উঠতে দেরি হবে তো।
মানে আরো আধা ঘন্টা 1 ঘন্টা, আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ, না না, এই রে হয়ে গেছে।
হয়ে গেছে। আঙ্কেল
ইয়ে করি।
হ্যাঁ হ্যাঁ, করুন।
এটাতে মরিচ দিলেন, এই মরিচ দেওয়ার কারণ কি?
এই যে উপরে মরিচটা দিলে ভালো লাগে।
মানে ভালো লাগবে।
হ্যাঁ, সেই জন্য দিলাম।
মানে এখনো তো কিছুই হয়নি,
না না, ঘাঁটি তো কিছুই হয়নি।
এখনো কিছুই হয়নি।
আমাকে জালের সমস্যা হচ্ছে ভাই, জাল হচ্ছে না থেকে আমাকে ঘাঁটি নামাতে দিবে।
মানে আঙ্কেল এটা নিচে লাগে গেলেই তো গন্ধটা, মানে ওই যে ধোঁয়া ধোঁয়া যে গন্ধটা আছে, মানে নিচে লাগে গেলে এই ধোঁয়াটা গন্ধ গন্ধ, মানে এটাকে সব সময় এভাবে নাড়তে হয়,
হ্যাঁ, ধোঁয়াতে গন্ধ হবে লাগে গেলি। হ্যাঁ
হ্যাঁ, নাড়তে হয়।
সব সময় নাড়তে হবে।
হ্যাঁ, এটা ছাই দেখো
আঙ্কেল এটাতে কত মন আলু আছে?
এক মনের মতো।
এক মনের মতো।
হ্যাঁ,
ওরে ভাই, মানে এটা তো মানে ফুল সসপেন হয়ে যাবে।
এটা ফুল সসপেন হবে।
এর মধ্যে কি পানি আবার যাবে?
হ্যাঁ, পানি আবার যাবে।
হ্যাঁ, এবারে ঝোল যাবে।
পানি আবার যাবে, এর মধ্যে পানি আবার যাবে।
হ্যাঁ, এখন আবার মাংস দেবো। এখন মাংস দেওয়ার পরে পানি যাবে।
ও
মাংসটা আবার কষাবো, তারপর পানি দেবো, তারপরে ডাল হবে।
বাস, মানে এটা তো অনেক মামা দেখতেছি যে আঙ্কেল সবচেয়ে কষ্টদায়ক কাজ হলো এই চুলার কাছে দাঁড়ানো, যে হিট,
চুলের কাছে দাঁড়ানোটা বেশি কষ্ট।
পশম নাই, পুড়ে গেছে।
মানে যে হিট মাইরি।
ওরে যে কালার মাইরি। আঙ্কেল মাংস তো দেওয়া শেষ,
হ্যাঁ
মাংস দেওয়া শেষ না?
হ্যাঁ, মাংস দেওয়া শেষ।
তাহলে এই এখন আর কোনো কাজ আছে নাকি?
না, এখন যদি একটু পরে চাকে দেখবো, যদি লবণ লাগে লবণ দেবো।
শুধু লবণ দিবেন, মানে
হ্যাঁ, আর কিছু না।
তারপরে পানি দেবো।
তারপরে পানি দিবেন।
হ্যাঁ
এখন অলরেডি এই জায়গায় যা কাজ ছিল সব শেষ হয়ে গেছে, এখন শুধু চাখার পরে যদি লবণ লাগে লবণটা দিবেন আর পানি দিবেন, গরম পানি তো।
হ্যাঁ, এখন কিছুক্ষণ পরে ঝোল দেবো আর। হ্যাঁ, আর পানি দেবো। হ্যাঁ হ্যাঁ,
মানে এটা এখনো কতক্ষণ লাগবে? চুলাটা মাটির চুলা হইলে একদম কমপ্লিট হয়ে যেত,
হচ্ছে। হ্যাঁ, হচ্ছে না, আমার এলে মনে করেন জাল হচ্ছে না, আমাকে আলু ঘাটে পাকের জাল হওয়া লাগে 100 100, মানে দুই চোখে কিছু দেখা দেওয়া যাবে না আলু ঘাটের পাকের, ঠিক আছে, প্রচুর হিট হওয়া লাগবে।
মানে এরকম হিট হবে, মানে আলু ঘাটিটা হইতেছে যে যত জাল হবে কড়া জাল হবে।
হ্যাঁ, তত জাল, ধাল আর জাল, এই হলো আলু ঘাটে।
আলু ঘাটি লবণ লাগবে।
দেখছেন ভাইয়া কিরকম খাটনি, তাও তো জাল হয়নি, খাইতে পাবেন না আপনি, এখানে
হ্যাঁ, এটাতে তো দেখলাম মোটামুটি অনেকটাই খাটনি, মানে এটা তো জাল কাঁচা খড়ির জন্য জালটা কম হইতেছে, কাঁচা খড়ির জন্য জালটা কম হইতেছে।
কম হইতেছে। দেখলেন এক খোলা পালাটি আর
বট বট করে সাউন্ড হবে।
দৌড় মারা লাগবে না আমাকে রে।
এগুলো একটু তোলেন দেখি, মাংস তোলেন দেখি একটু। এই তো মাংস।
সাধু।
আঙ্কেল মজাটা কেমন?
খুব সুস্বাদু।
মানে একদম সেই ওই যে ছোটবেলায় যেটা খাইতেন সেই রকমই
আমি নামিয়ে দেবো এখন, এই মরি খাওয়া দেওয়া লাগে।
হ্যাঁ, এটা তো মজলিসে খাইতাম আমরা আগে, এখন তো আর মজলিস হয় না।
মজলিসে চলতো সেই অনুযায়ী। মানে এর জন্যই মানে ভালো উদ্যোগ নিছে অলরেডি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সো বগুড়ার মধ্যে ঐতিহ্যবাহী খাবার এই আলু ঘাটি, আর হুট করে বগুড়ার মধ্যে আপনি সর্বপ্রথম এই আলু ঘাটির প্ল্যানটা করছেন সর্বপ্রথম, কিন্তু এই পরিকল্পনাটা করার কারণ কি ভাই?
হ্যাঁ, আমি সর্বপ্রথম করছি
যে
এই পরিকল্পনা, মানে আমাদের রেস্টুরেন্টটা নতুন, আমি আসলে চিন্তা করলাম যে বগুড়ার আসলে ঐতিহ্য কিরকম করা যায়, মানে বিভিন্ন জেলায় তো একটা ঐতিহ্য থাকে সবার, সেই এটা থেকে আমি এটা তো করছি যে বগুড়ার আসলে আমাদের ঐতিহ্য আলু ঘাটি, এটা আগের থেকে তুলনামূলকভাবে কমে গেছে অনেক, এটা যেন ঠিক থাকে এই কারণে আমি ইয়েটা হাতে নিছি।
হ্যাঁ হ্যাঁ, সব জেলায় ঐতিহ্য আছে। আর আপনি আগে কিরকম আলু যাইতো আর মাংস যাইতো আগের পরিমাণ?
আগে মাংস যাইতো 20 মণ, 20 কেজি আলু যাচ্ছিল আপনার 2 মণের মতো, এখন 10 মণ আলু 100 কেজি মাংস যায় প্রতি শুক্রবারে।
20 কেজি আগে যাইতো, 20 কেজি মাংস যাইতো, কিন্তু এখন সেই জায়গায় 100 কেজি প্লাস মাংস যায়, 100 কেজি প্লাস মাংস যায়।
হ্যাঁ, 100 কেজি প্লাস।
আর এটা তো প্রত্যেক শুক্রবার করে।
হ্যাঁ, প্রত্যেক শুক্রবারে আমি নিজস্ব গরু জবাই করে সেখান থেকে মাংস সংগ্রহ করি আমি।
আর এনে কিন্তু অলরেডি নিজস্বভাবে গরু জবাই করে নিজে বসে থাকে, ওখান থেকে মাংস সব করে ওখান থেকেই পাঠাই দেয়। আর আপনার এখানে মোটামুটি চাপটা কেমন হয়?
আমার এখানে প্রতি শুক্রবারে প্রায় 1500 লোক হয়, 1500 লোক হয়।
1500 লোক হয়। আর সবচেয়ে চাপটা কি নামাজ পড়ে বেশি হয়?
সবচেয়ে বেশি ভিড় হয় নামাজের পরে।
নামাজের পরে সবাই তো মোটামুটি, এটা তো বাইরের জেলা থেকেও লোক আসে তো,
হ্যাঁ, বাইরে জেলা, ঢাকা থেকে আসে, রংপুর থেকে আসে, বিভিন্ন জেলা থেকে আসে, গাইবান্ধা থেকেও আসে।
গাইবান্ধা থেকেও আসে। মোটামুটি নিউজও তো হয়েছে অনেকগুলা, নিউজও হয়েছে অনেকগুলা।
হ্যাঁ, অনেকগুলো চ্যানেলে নিউজ আছে আল্লাহর রহমতে।
আর আপনার এখানে কতজন কর্মচারী কাজ করে?
আমার এখানে প্রতি শুক্রবারে 20 জন কর্মচারী কাজ করে।
20 জন কর্মচারী কাজ করে। আর আপনার এই জায়গায় যে রান্নাটা হয় বিশেষ করে, এটা তো পার্সেলও যায়,
হ্যাঁ, এটা পার্সেল যায় প্রতি শুক্রবারে প্রায় 300 পিস পার্সেল যায় আমার,
300 পিস পার্সেল যাবে। আর আপনার এখানে আমি একটা সবচেয়ে মজার দেখলাম, আপনি নাকি আনলিমিটেড ভাত আনলিমিটেড ঘাটি দিচ্ছেন,
আনলিমিটেড। শুধু শুধু মাংসটা থাকবে 3 পিস এবং আলু ঘাটি এবং ভাত যার যত ইচ্ছা খেতে পারবে 120 টাকা, 120 টাকা।
মাংস 3 পিস খেতে পারবে। আর 120 টাকা, 120 টাকা। আর ভাই আর একটা কথা হচ্ছে, কেউ যদি বাড়িতে পার্সেল নিয়ে যাইতে চায় তাহলে এরা আপনি কিভাবে দেন? আলু ঘাটিটা কিভাবে দেন?
সে আলু ঘাটি ওইটা আমাদের বক্স আছে, আমরা বক্সে করে দিই।
বক্স আছে, মানে ওই যদি বলে ভাই একটু ধরে দেন বাড়িতে 2-3 জন একটু আছে, সেই সুযোগ সুবিধাও আছে, মানে সেই সুযোগ সুবিধা মাংস হ্যাঁ এক্সট্রা যদি কিন্তু বাসায় নিয়ে গেলে তো অন্তত সে অলরেডি 2-3টার বাটির ওইভাবে মাংস নিয়ে যায়, পরিমাণ করে নিয়ে যায়।
হ্যাঁ, সেই সুযোগ সুবিধা আছে এখানে। হ্যাঁ, শুধু মাংসটা 3 পিস পাবো, যদি এক্সট্রা যদি তরকারি লাগে সেটা আমরা আলাদা বাড়িতে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, এরপরে যদি কেউ মনে করে যে একটু আলু ঘাটি বেশি দেবে, আমরা দিই, সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সেই বাসে কোনো সমস্যা নাই।
না না,
আর মোটামুটি যেইটা আপনাদের সমস্যা ছিল যে আসলে কেউ যদি পার্সেল নেয়, পার্সেল নিলে আলু ঘাটির পরিমাণটা কেমন দেয়, মানে আপনারা সেই অনুযায়ী বলবেন, সেই অনুযায়ী ভাইরা আলু ঘাটি দিবে। আর এখানে কিন্তু অলরেডি কাজ চলতেছে, ওই পাশে মাংস হইতেছে। আর ভাই এটা কিভাবে মানে এক দেশ কি নামে এক দেশকে আবার নতুন করে ওঠে
আমাদের এখানে একবারে আপনার হচ্ছে যে 2টা করে তরকারি নামে, 2টা করে ভাত নামে।
দুইটা করে তো? ও মানে যেটা গরম, মানে
এটা কন্টিনিউ দুপুর পর্যন্ত চলতে থাকে, সবসময় গরম।
গরম, মানে ঠান্ডার কোনো কারবার নাই, মানে পুরো দমে একদম গরম, মানে চুলা থেকে নামবে চুলা থেকে খাবে।
হ্যাঁ, পুরো গরম একবারে। হ্যাঁ, ওইভাবে চলতেছে।
ভাই এইটাতে কি কোনো ব্যাড রিপোর্ট পাইছিলেন যে আলু পুরো আলু ঘাটি যেহেতু পুড়ে গেলে একটু গন্ধ লাগে, এর মধ্যে কি কোনোদিন এইরকম কোনো রান্না এইরকম কোনো সমস্যা হয়নি।
না, আল্লাহর রহমত আমার এখানে পর্যন্ত এরকম কোনো সমস্যা হয় না আজ পর্যন্ত। না
আর আলু ঘাটিটা সবচাইতে সমস্যার বিষয় হচ্ছে কিন্তু এই আলু ঘাটি যদি একটু পোড়া যায় বা নিচে যদি পুড়ে যায় তাহলে কিন্তু একটু ধোঁয়া ধোঁয়া গন্ধ লাগে। এরকম আজ অব্দি আপনার এখানে হয়নি?
না না, এই ধরনের কোনো সুযোগ এখানে নাই বা এই ধরনের হয়নি আজ পর্যন্ত এরকম।
যাই হোক, আজ পর্যন্ত হয়নি। পাকানি যেহেতু ভালো, ভাই পাকানি তো আপনি নিজে চয়েস করে ইয়া করছেন,
আমি নিজেই আমার যদি পছন্দ না হয় তার চেঞ্জ করে আমার সবচেয়ে ভালো আমি তাকে নিয়ে আসি।
তাক নিয়ে আসে। আর রান্নাটা হইলে তো আপনি খায় নিজে চেক করেন, আমি দেখলাম আপনি যেহেতু হ্যাঁ।
আমি প্রথমে টেস্ট করব এবং যদি ভালো হয় তো এই ব্যাপারে চিন্তা করে নেবো, নাহলে পরের সপ্তাহে অন্যজন পাল্টাবো আবার।
আর মানে ভাই আপনাদের আঞ্চলিক খাবার, বগুড়া জেলার আঞ্চলিক খাবারটা সবচাইতে মজার যে খাবার, এটা যেহেতু আপনাদের মুখে মজাটা স্বাদটা ওই আগে যেরকম দাদি রান্না করতো, নানির বাসায় গেলে রান্না হতো, আর বিশেষ করে মজলিসেও তো আপনাদের মজলিসেও তো কমে গেছে।
আর আর অনেক বড় বড় মজলিস অনুষ্ঠানে এটা করতে এখন অনেক কমে গেছে,
মানে এই প্রথাটা ধরে রাখার জন্যই আপনি
এটা করছি।
সো বিসমিল্লাহ। সো ঘাটি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে 11:10। আর অলরেডি এখানে হচ্ছে আনলিমিটেড ভাত, আনলিমিটেড আলুর ঘাটি, আর মাংস কিন্তু অলরেডি 3 পিস পাবেন 120 টাকা। যেহেতু বুঝতেছেন যে আলুর দাম হয়তো এখন 75 টাকা কেজি প্লাস। আর ঘাটিটা তো দেখতে পাচ্ছেন ঘাটিটা কেমন। সো আমি আগে অলরেডি ভাতটা নেই, ভাত আনলিমিটেড। এটা কিন্তু চিকন চাউল, কাটারি ভোগ যেটা বলে সেই কাটারি ভোগ, সেই কাটারির চাউল, এটা কিন্তু আনলিমিটেড খাইতে পারবেন। আর আপনাকে বাটি ভর্তি করে দিবে 120 টাকার এই বাটি, আর আনলিমিটেড তো ঘাটি থাকছে। আর এখানে মাংস থাকবে মোটে 3 পিস। দেখি মাংসের পিস, 1 পিস, 2 পিস, 3 পিস, 3 পিস মাংস থাকবে, সলিড মাংস থাকবে 3 পিস। 3 পিস দেখেন এখানে 3 পিস সলিড মাংস, 1 পিস সলিড, এটা মোটামুটি ভালোই বড়, 1 পিস মাংস প্লাস তেল, আর 1 পিস মাংস। গরম অনেক বেশি। আর এখন কিন্তু 11টা বাজে, 11টা বাজার কারণে কিন্তু এখন ফাঁকা, অলরেডি লোক আসতেছে। লোক চাপটা হয় হইলো নামাজ পর, যেহেতু আজকে শুক্রবার নামাজ পর। সো বিসমিল্লাহ, একটুখানি ঘাটিটা টেস্ট করে দেখি। বগুড়ার ঐতিহ্যবাহী আলুর ঘাটি, গরম অনেক। বিসমিল্লাহ।
ফুল একদম মজলিসের মতো, মানে মজলিসের ঘাটি, আনলিমিটেড ঘাটি পাবেন, একদম ফুল আনলিমিটেড। আপনাকে কিন্তু একবারে দেখেন এই তো ঘাটি, আপনাকে অলরেডি তিন পিস আগেই বলে দিবে, 3 পিস আগেই দিয়ে দিবে। এই যে ইহা সাইজ 3 পিস। মাংসটা যেহেতু আগে দেখাইছি রান্নাটা, আর একবার দেখে একটু। অনেক মজা, মাংস গরম কিন্তু একদম। দেখেন মাংসের পিস দেখাই, মাংসের পিস 3 পিস, এক পিস বড় আর এক পিস একটু মিডিয়াম। মাংস হয়ে গেছে, ফুল হয়ে গেছে মাংস। সো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ করতেছি। আমি পারভেজ, নেক্সট অন্য কোনো জেলায় দেখা হবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।